Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়াতে এবং স্বার্থ ছোঁয়াতে কিন্তু আবারও নতুন ডিজাইন, নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা খুবই কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো জর্জেট কালেকশন, চায়না জর্জেট, সাড়ে তিন হাত বহর, এমব্রয়ডারি করা এবং পানি পাত্তি করা, ঠিক আছে?
পানি পাত্তি করা, এবং এটা কিন্তু দেখেন নিচের দিকে খুব সুন্দরভাবে একটা পার টাইপ করা আছে এবং খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
আর এই জিনিসের পানি পাত্তিটা আপনি সব জায়গায় নাই, জাস্ট শুধু এই ফুলে পানি পাত্তি করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট করা এবং সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
এই যে ফুল সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর কিন্তু থাকবে এটার বহরটা।
জি,
এবং এটা দেখেন
এটা দিয়ে আপনি যদি গাউন, লেহেঙ্গা, গোল জামা থেকে শুরু করে যা ইচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগবে।
যেটা করবে অনেক ভালো লাগবে,
স্কার্ট করতে পারবেন, করে এর উপর যে কোনো গেঞ্জি টপ পরলে স্টাইলিশ একটা ড্রেস আপ তৈরি হয়ে যাবে।
ভালো লাগবে।
হ্যাঁ, আর এগুলো ড্রেস আপ বেশিরভাগ আমাদের এই যে ছোট ছোট আপুরা পরে, মানে যারা স্কুল কলেজে ভর্তি হয়েছে, যারা পড়াশোনা করে এইট নাইনে কিংবা কলেজে উঠলো, তাদের জন্য এই ড্রেস আপগুলো খুব ইউনিক হবে, ঠিক আছে?
অনেকগুলো কালার আছে আমরা দেখতে পাচ্ছি। ভাই এগুলো তো ফুল সাড়ে তিন হাত বহর,
জি, এটা দিয়ে আপনি শাড়িও করতে পারবেন।
শাড়িও হবে, শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
শাড়ি করলে ছয় গজ হলে শাড়ি
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। সবগুলো ডিজাইন কি সেম থাকবে, তাই না ভাইয়া?
সেম থাকবে।
দামটা এগুলো মানে কেমন থাকবে, গজটা কেমন দিবেন?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা গজ আপু, ঠিক আছে?
আচ্ছা,
তো ভিডিওতে আজকে একদম অফার রেট থাকবে মাত্র দুইশো টাকা, ঠিক আছে?
অনলি দুইশো টাকা পার গজ,
শুধু দুইশো টাকায় পেয়ে যাচ্ছে। সাড়ে তিন হাত বহর, লুকগুলো দেখেন, কাজগুলো দেখেন, তিন কম্পিটিশনগুলো দেখেন, কালার কম্বিনেশন একদম স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
অনেক সুন্দর। একটু পিছিয়ে নেবেন, এখানে যেহেতু অনেকগুলো কালার আছে, আপনারা যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। একটু পিছের দিকে ধরবেন, দেখেন যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং খুবই সুন্দর এই কালারগুলো কিন্তু, এবং মাত্র দুইশো টাকা গজে সাড়ে তিন হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং এটা দিয়ে তো ভাইয়া সবকিছুই হবে, আপনি যেটা বললেন শাড়ি থেকে শুরু করে গাউন সবকিছুই হবে,
জি জি, সব কামিজ, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা, স্কার্ট, প্লাজো থেকে শুরু সব
সবকিছু। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে ভাইয়াদের কাছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মানে সবই মার্জিত কালার, আসলে সবাই ব্যবহার করতে পারবে, সব বয়সের জন্যই কিন্তু আসলে নিতে পারবেন।
সুন্দর।
কালারগুলো হচ্ছে খুবই মার্জিত কালার এবং ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
স্ক্রিনশট করুন আর অর্ডার করুন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, অনেক গর্জিয়াস।
কালারটা আরো
যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
কালারটা আরো সুন্দর, ঠিক আছে? ইউনিক একটা কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ভাইয়াদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা কিন্তু যেটা যত খুশি ইচ্ছা কাপড় নিতে পারেন। আপনারা চাইলে পনেরো গজ বিশ গজও নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে। তো এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ভাইদের ফলসও আছে, আপনারা চাইলে ভাইদের এখান থেকে ফলসও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। মানে সকল কালেকশনই কিন্তু যেহেতু ভাইদের গজ কাপড়ের সব সবই কিন্তু পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আরও অনেক অনেক কালেকশন রয়েছে ভাইদের এখানে, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।